এই তাহলে টাকা।
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করেছি।
হায় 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 বাপ, বিয়ে করলি করলি তবে একটা ছেলের মাকে।
বাবু, আজকে আবার কি রান্না করব? বাড়িতে তো চাল ডাল কিছুই নাই।
চাল ডাল যখন নাই তাহলে রুটি কর।
রুটি করতে তো ময়দা লাগে, ঘরে ময়দা আছে নাকি?
ময়দা যদি না থাকে তাহলে শেরপুরের দোকান থেকে লাইগা।
ওই শেরফুলের দোকান আমি যেতে পারবো না, দোকানে এক যোগ্য টাকা বাকি হয়ে গেছে, গেলেই শুধু পয়সা চাই।
তাহলে এক কাজ কর, ওই সাহেবকে ডেকে দে, আমি সাহেবকে দোকানে পাঠাচ্ছি।
শুনেন বাবু, আপনাদের ওই বাপ বেটা চক্করে আমি নাই, এমনি তো আমার এক যোগ্য টাকা বাকি হয়ে গেছে।
এই শালা চাকরও পেয়েছে এমন, একটা হুকুম করলে মুখে মুখে দিয়ে চলে যায়।
কিরে বোকা সুদা, কখন থেকে ফোন করছি, ফোনটা ধরছিস নি কেন? মনে আছে তো আজকে দুজনা মিলে পুষ্পা টু দেখতে যাবো।
এই এই ভদ্রভাবে কথা বল, আমি সাহেব না, আমি সাহেবের বাপ বলছি। আমার ছেলে তাহলে কাদের সাথে মিশে দেখছো, মুখের কত ভাষা। এই ছোড়া ওঠ।
এই কে রে বাবা, সকালবেলায় ঘুমের ঘরে জ্বালাচ্ছিস?
ছেলে বাপকে দেখাচ্ছ।
আব্বা মারছো কেন, মারছো কেন, থামো।
লাট সাহেবের বেটাকে একটা কাজে পাবো না, সারাদিন মশার মতন ঘুমাবে আর বাপকে গাল দেয়া। তাড়াতাড়ি ও দে দে দোকানে গিয়ে বাজার করি লাই।
আব্বা, আমি ওই শেরফুলের দোকানে যেতে পারবো না, গেলেই শুধু টাকা চাই।
আরে তুই ধারে মাল নেবি নাকি? যে টাকা চাইবে এতে পাঁচশো টাকা লি যা, চাল ডাল আলু সব বাজার করলে চলে যাবি।
আব্বা, আমাকে পাঁচশো টাকা দাও না, আজকে একটু সিনেমা দেখতে যাব।
একটা কাজের বেলায় নাই, আবার সিনেমা দেখতে যাবে। যা তাড়াতাড়ি উঠে বাজারে যা।
শালা আমার বাপ এমন কিপটি, সিনেমা দেখতে যাবো বলে পাঁচশো টাকা চানু তাও দিল না। এখন যদি এই পাঁচশো টাকা দিয়ে আমি বাজার করে ফেলি, আমি সিনেমা দেখার টাকাই বা কোথায় পাবো? কি করি কি করি, আইডিয়া।
আপনাকে তো চিনতে পারলাম না।
আমি সাহেবের খালাতো বোন সাহেবা, আপনি ভালো আছেন তো?
তাই নাকি? তাই নাকি? তোমার কি কি লাগবে বলো?
লাগবে তো মেলা কিছু, কিন্তু আমি টাকা আনিনি, আপনি আবার দিবেন তো?
দিব না মানে? এইভাবে চোখ মারলে আমি সব দিয়ে দেবো। বলো তোমার কি কি লাগবে?
ও তাই নাকি, তাই নাকি? এইভাবে বলেন না, আমার আবার লজ্জা লাগে। এই স্লিপে যা যা আছে সবগুলা দিয়ে দেন।
তুমি এতদিন কোথায় ছিলা? তুমি এতদিন আসোনি কেন? তোমার মতো কাস্টমার পেলে ধারে মাল দেবো তো কি হবে? দাঁড়াও, আমি এক্ষুনি মালগুলো ভরে দিচ্ছি। এই লাও, বলো আর কি কি লাগবে?
আজ আর কিছু লাগবে না, আবার কাল আসবো, হবে?
ঠিক আছে ঠিক আছে, তুমি রোজ চলে আসবা।
ঠিক আছে, তাহলে আজকে আসি।
আচ্ছা ঠিক আছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সাহেব, সিনেমাটা যাহাই ছিল, আল্লু অর্জুনের কি অভিনয় বলছিনে?
অভিনয় তো ঠিক আছে, কিন্তু নায়িকাটাকে দেখলি ওই হলো মেয়ে, বুঝতে পারলি?
তাহলে ওরকম সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করে ফেল না।
আমি তো বি করতেই চাই রে, আমার আব্বাই বি দিছে না।
আহ শোনা গো আমার।
শোন, তোর আব্বা তোকে এমনি এমনি বি দিবে না, বাড়িতে গিয়ে তুমুল ঝামেলা লাগা, তাহলে দেখবি তোর আব্বা বি দিতে দিশি পাবে না। এটা আমারও বিধি ছিল না, তারপর বাড়িতে একটা সাজনি গাছ ছিল, কুড়ুল লিগে এমন কুবানি ধন্যু দু মিনিটের মধ্যে গাছ কাটি ফেললাম। তারপর বাড়িতে একটা আম গাছ ছিল, ওই আম গাছে কেবল দু কুয়ান মারতে গেছি, অমনি বাড়ির লোক রাজি হয়ে গেল আমার বিল লেগে।
তুই ঠিকই বলেছিস, আমিও তাহলে আজ বাড়ি গিয়ে ঝামেলা লাগিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, বাড়ি চ, নাহলে বউ আবার ঝামেলা করবে। সিনেমা দেখতে এসেছি, বউকে আবার বলি আসিনি।
ঠিক আছে চ। শুভ যে বাড়িতে ঝামেলা করতে বললো, তা কিলি ঝামেলা করবো?
সাহেব বাপ খেইলাও, বাবু আপনিও খেইলেন।
এই তো সুযোগ পেয়েছি, এইবারে ঝামেলাটা শুরু করি। চাচা এসব কি দিছো? রোজ রোজ এই খিচুড়ি কি খাওয়া যায়? তুমি তো দেখছে ভালো মন্দ কিছু রান্নাই করতে জানো না।
দেখো বাপ, আমারও তো বয়স হয়েছে, আর কতদিনই বা রান্না করব। এমনি তো আমার অনেক টাকা মাইনে পড়ে আছে। ভালো খাবার খেতে হলে তুমি নাহলে তোমার বাপ আর একটা বিয়ে করলে আসো, তখন না হয় নতুন বউয়ের হাতে ভালো ভালো রান্না খাবা।
এই সোহান, তুই এসব কি বলছিস? আমি এই বয়সে বিয়ে করব?
আপনি যদি বিয়ে না করেন বাবু, তাহলে বাপ সাহেব তুমি একটা বিয়ে করলে এসো।
চাচা আমি তো বিয়ে করতেই চাই, আব্বাই তো বুঝতে পারে না। তা তুমি না হয় একটু আব্বাকে ভালো করে বুঝি বলো না।
শুনো, তোমাদের এই বাপ বেটার মধ্যে আমি নাই, এই দেখো আমি চলনু।
দু পয়সা ইনকাম করার মুরুদ নাই আর তুমি বিয়ে করবা না? চুপচাপ যা দিয়েছে তাই খাইলে।
আব্বা তুমি আমাকে মারছো কেনে? আমি কি খারাপ কথা বলেছি?
তুমি বিয়ের লেগে এত আগুন জামা হয়েছ আর তুমি খারাপ কথা বলোনি। এখন যদি তোমার হুটপাটা করে বিয়ে দিই তাহলে বিয়েতে আমি টাকা পয়সা পাবো? আমার যে বাজারে এত ধার, সেই ধারে আমি শোধ করবো কি করি?
কেন আব্বা, তোমার তো ব্যাংকে অনেক টাকা, সেই টাকা তুলে তুমি ধার শোধ করো না।
এটা খবরদার আমার ব্যাংক থেকে টাকা তোলার কথা বলবি নি। দরকার হয় আরো এক বছর আমি ধার করে খাবো, তো ব্যাংকের টাকা আমি তুলবো না।
আব্বা তাহলে কি আমার বি দিবা না?
হ্যাঁ হ্যাঁ দিব, তুই লোক করে খাতো, আমি ঘটকের সাথে কথা বলছি।
ভাই খাওয়া দাওয়া তো সবই হলো, মেয়েকে নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো মা বসো। মা তোমার নাম কি?
আমার নাম সায়নী।
বাহ, খুব সুন্দর নাম তো। মা তুমি যাও।
আরে সর্বনাশ, এই ছেলের বাপ তো খুব চশঙ্কর, না হলে কেউ এই যুগে মেয়ে দেখতে এসে কুড়ি টাকা দেয়।
ভাই আপনার মেয়ে আমার খুব পছন্দ, তা একটু দেনা পাওনার কথাটা সেরে নিলে ভালো হতো না?
তা বলেন আপনাদের কি দাবি দাওয়া আছে?
দাবি দাবা বলতে সেরকম কিছু নাই, আমার তো একটাই ছেলে, আমার যা জমি জমা টাকা পয়সা আছে তাতে আপনার মেয়ে ভালোই থাকবে। তো দাবি দাবা বলতে ওই হাতের কানের গলা দিবেন, আর ঘর খরচ বলে লাখ পাঁচেক টাকা দিন।
সে বিয়ে যেদিন হয় হবে, আজকে টাকাটা নগদ নগদ নিয়ে নাও নাকি?
তাই নাকি ভাই? তাহলে তো খুব ভালোই হবে। আপনার মতন বিয়ে পাবো আমি ভাবতেই পারিনি। যান যান, তাহলে টাকাটা তাড়াতাড়ি আসেন।
তাহলে আপনি বসেন, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আসি। সুমন্দির ছেলে মেয়েকে দেখতে এসে কুড়ি টাকা দিচ্ছিস, আবার ছেলের বিয়েতে পাঁচ লাখ টাকা ক্যাশ নিবি? এই তাহলে টাকা। সুমন্দির ঘটক, আমার মেয়ের লেগে কিপ্টে বাড়ি সম্বন্ধে এসছিস, তোর কিছু বলি?
আব্বা, তুমি কিরকম মানুষ বলো দিনে, বাড়িতে তো কিপটুমু করোই, আবার মেয়ে দেখতে এসে তুমি মেয়ে খেয়ে কুড়ি টাকা কি বলি দিলা? তোমার মনে হয় আমার বিয়ে দেওয়ার ইচ্ছা নাই।
এই তুই চুপ কর, সে এমন আমার দাদাও কুড়ি টাকা দিয়ে দশ বিঘে জমি কিনেছে, আর তুই বলছিস কুড়ি টাকার দাম নাই।
শুনো আব্বা, সে আমলের কথা ছেড়ে দাও, সে আমলে মানুষ বদনালি মাঠে হাঁটতে যাইতো, এখন কেউ যায়?
যাবে না কেন? এ তো আমি যাই।
এ আশ্চর্য লোক গো, এইভাবে যদি রাস্তাঘাটে এই কথা বলে তাহলে কি আমার বিয়ে হবে?
বিয়ে হবে না কেন? এখানে বিয়ে হলো না তো কি হলো, চ তোর অন্য জায়গায় গিয়ে বিয়ে দেবো।
শুনো, তোমাদেরকে জোর হাতকে বলছি, তোমার ছেলে বিয়ে আমি আর লাগাতে পারবো না, কান ধরে শপথ করছি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
রওশান, তুই এইভাবে আমাকে গুলি দিয়ে মারলি কেন বল দিনি?
শোনো কাকা, তোমাকে আমি মারতে যাইনি, ওই ঢাঙ্গুলো খেলছিল, দিয়ে চুটে গিয়ে লেগে গেছি। তবে কাকা তোমার লাগলে অন্য কোনো সমস্যা নাই।
কেন রওশান, তুই এ কথা বলছিস কেন?
কেন বুঝতে পারছো না? তোমার বোন নাই, ছেলে নাই, আজ পর্যন্ত বিয়ে করলে না, তোমার তো দাঁড়িয়ে লোক নাই।
শোন রওশান, ফালতু কথা বলিসনি, বিয়ে হয়েছে না বলে আমার এমনি মাথা খারাপ হয়ে আছে, আমাকে বেশি রাগাসনি।
এ রওশান, তোরা বেতবা কাকার সাথে কি এত বকছিস? চ আমরা খেলা করি।
শালা আমার বিয়ে হচ্ছে না বলি হাঁটুর বয়সের ছেলে আমাকে এইভাবে অপমান করছে। শালা বাপের কিছু বলেছি আমি, বাপের ভরসায় আমি থাকবো না।
শালা এত দুঃখে দেখছি আর মাঠে হাঁটতেও যাওয়া হবে না, যে হাঁটতে বসে আর অমনি কেউ না কেউ চলে আসছে।
বাবু কি এত বিড়বিড় করে বকছেন?
আর বলিসনি, এদের মাঠে হাঁটতে যাওয়ার পর থেকে একটার পর একটা লোক চলে আসে চলে আসছে। এই শালা লোকের লেগে পেট ঝেড়ে হাঁটতেই পারলো না।
বাড়িতে ভালো পায়খানা তুই আগান বাগানে হেগি বেড়ালে এইভাবে পেট ঝেড়ি হাগা হয়?
ওই তো ওই বুদ্ধির জন্য তো আমি আজকে মালিক আর তুই চাকর। বাড়িতে হেগি চেম্বারটা ভর্তি করে নাকি?
আব্বা, ও আব্বা, তুমি আমার বিয়ে দিবা কি দিবা না একবারে বল দাও দিনে।
এই সব সময় বিবি করিস নি তো, এমনিতে আমার পেট ঝেড়ে হাঁকা হয়নি বলে আমার মাথা গরম হয়ে আছে, আবার তুই মাথা গরম করাছিস?
শুনো আব্বা, তোমার ওই কিপটিমো স্বভাব ছাড়বা। বাড়িতে পায়খানা তুই তুমি বুনে হেগি বেড়াইছো, আবার তুমি তিন বছর ধরে আমার বিয়ে পর্যন্ত দিছো না। তুমি কি চাও বলো দিনি? এত কিপটিমো করলে আমার বিয়ে হবে?
এই তোর বিয়ে দেবো না, যা তুই যা পারিস তাই কইলে গা। শুধু বিবি করে মাথা খাই ফেললা, লোকের দোকানে এক জগৎ টাকা ধার খেয়ে বসে আছি, কি করে শোধ করবো সে চিন্তা নাই, আর শুধু বি বি বি।
শুনো আব্বা, শেষবারের মতন আমি বলে দিছি, তুমি যদি আমার বিয়ে না দাও আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো।
এই তুই কখন যাবে এখনই যা, আমার চালের টাকাটা বেঁচে যাবে।
এত বড় কথা বললে আব্বা, যাও তোমার বাড়িতেই থাকবো না।
বাবু আজ দুদিন হলো সাহেব রাগ করে বাড়ি থেকে চলে গেলছে, এখনো তো বাড়ি ফিরলো না। তা আপনি না হয় একটু খুঁজে আসেন।
ধুর, ও ছেলে যেমন তাই করুক কা, ওকে আমি খুঁজতে যাব? তোর যদি অত মনে ব্যথা লাগে তাহলে তুই খুঁজি লাগা।
দেখেন বাবু, আপনারা বাপ বেটা যা খুশি তাই করেন, আমি ওর মধ্যে নাই। এমনি আমার অনেক মাইনে বাকি আছে।
আব্বা, আব্বা,
কি ব্যাপার সাহেব তুই আর এরা কারা?
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করেছি, এটা তোমার বৌমা।
সে বৌমা নাই বুঝলাম, কিন্তু এই ছেলেটাকে?
আব্বা, এটা তোমার লাতি।
আ সে কি কিভাবে?
আসলে তোমার বৌমার একবার বিয়ে হয়েছিল,
একটা ছেলে হওয়ার পর ওর স্বামীটা অ্যাক্সিডেন্টে মরে গেছে।
তারপর থেকে ও মায়ের বাড়িতেই থাকতো। আমারও বিধি ছিল না আর ওরও স্বামী নাই, তার লেগে আমি ওকে বিয়ে করলে চলে এসেছি।
হায় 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 বাপ, তুই আর কি কাজ করেছিস রে? বিয়ে করলি করলি তবে একটা ছেলের মাকে আমার তো একবারে বুকে মাটি থেকে দিলি বাপ। আমার কত শখ ছিল আমি তোর পিঠে নিজে হাতে দিয়ে পাঁচ লাখ টাকা ক্যাশ লি, আমার যত ধার আছে সব শোধ করবো বাপ, তুই তো তা হইতে দিলি নি। এই তুই এক্ষুনি বেরিয়ে যা, আমি তোকে মেনে নেবো না। তুই তোর বউ ছেলে এক্ষুনি বেরাবার ঠিকই।
শুনেন বাবু, সাহেব যা করেছে ঠিক করেছে।
কি ঠিক করেছে?
নাকি?
অবশ্যই ঠিক করেছে, এর জন্য আপনি দায়ী। আপনি যদি ওর বিয়েটা সঠিক টাইমে দিতেন তাহলে কি ও এই কাজ করতো? আপনি সারা জীবন পয়সায় বুঝে গেলেন, একটু ছেলেটার মন বুঝলেন না। এখন ছেলেটা নিজে হাতে বিয়ে করলে এসে আপনি হয় ওদেরকে মেনে নিলেন, না হলে আমার সব মাইনে দিতেন, আমি এখনই বাড়ি ছেড়ে চলে যাব।
তুই যা বলেছিলি আমাদের ছেলে বাপের মধ্যে নাই, আজ তুই ছেলের হয়ে উকালতি করতে এসেছিস যে।
শুনেন বাবু, এতদিন ধরে আমার মাইনে বাকি আছে, তবু আমি কিছু বলিনি। আপনার মতন কিপটি বাপ থাকলে ছেলের হয়ে এক আধটু উকালতি করতে হয়। ওইসব বাদ দিয়ে ছেলে বউকে মেনে নিলেন, না হলে মরার পরে মাটি দেওয়ার কেউ থাকবে না।
আমার তো একটাই ছেলে, মেনে তলিব রে, কিন্তু আমার বাজারে এক যোগ্য টাকা ধার। আমি এখন ভাবছি বাজারে টাকাগুলো শোধ করবো কি করি।
আব্বা, আমার প্রথম স্বামী মরার পর ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দশ লাখ টাকা পেয়েছিলাম। আপনার ছেলে যখন আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, তাহলে এই টাকাটা আপনার হাতে তুলে দিলাম।
কি বললাম মা, দশ লাখ? দেখো মা, তোমার এই টাকা আমি নিতে পারবো না। আমি অতটাও খারাপ না যে তোমার ওই স্বামী মরার টাকা আমি নিজে খরচ করব। আমি একটু ধার দানা ডুবেছিলাম বলি আমি ছেলের বিয়েতে টাকাগুলো নিব ভেবেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার আসল সম্পদ হচ্ছে আমার ছেলে। তুমি সেই টাকাগুলো আমার ছেলের হাতে তুলে দাও। আর সাহেব, টাকাগুলো তুই যত্ন করে রাখিস, ভবিষ্যতে তোদেরই কাজে লাগবে। আর বাজারে যে ধার দানাগুলো আছে সেগুলো আমি আমার টাকা দিয়ে শোধ করব। যা তোরা ঘরে যা।